শৃঙ্খলার জন্য একদল সেই সিপাহী পাঠাই দিছে। তা আমি বললাম সিপাহীদের, বাবা এখানে কোনো সিপাহী লাগবে না, এবং সিপাহীদের ম্যানেজ করতেও পারবেন না আপনারা। একদল ফোর্স পাঠাই দিছে। তো ক্ষমতা আছে যে বিরাট মজলিস ফোর্স দিয়ে করে রক্ষা করেন, ফোর্স দিয়ে করলে সে বাইরে বাইরে দিতে পারবেন। এর বাড়িও লাগলো না, কথাও কোয়া লাগলো না, কিভাবে কার আগে কি কাজ উঠাবে। এই যে যে ড্যাশকো মহব্বত, এটা কোথা থেকে আপনারা পাইতেছেন? যে এত সুন্দর চেহারা আপনাদের এই উরসের মধ্যে খাটতে খাটতে কালা হয়ে গেছে, প্রত্যেকের চেহারা কালা হয়ে গেছে, প্রত্যেকের মুখার দিকে চাইলে মনে হয় যে কত খাটনি খাটছেন, কত দুঃখ কষ্ট করে আসছেন, কত যে দিন হয়তো ঘুম নাই, কত দিন হয়তো খাওয়া নাই, এই অবস্থা মুখের চেহারা দেখলে প্রকাশ পাইতেছে যে প্রত্যেকে আপনারা এত ক্লান্ত হয়েছেন এই উরসের জন্য, এত ব্যতিব্যস্ত ছিলেন, মুখে যে চাইলি আর কোন জিজ্ঞাসা করতে হয় না, এটা মুখের দিকে চাইলেই বোঝা যায়। এই যে যে আপনারা আজকে আপনার প্রায় ছয় মাস যাবৎ বাড়ি ঘর ছাইরা যে সকলে যে উরসের জন্য খাটতেছেন, এই প্রেরণাটা কি আপনাকে যোগাইতেছে? কে আপনার রাস্তার কানে কানে কইয়া কইয়া দিল যে হে রামপুরি, মৌলানা রামপুরি, তুমি হাফেজ রামপুরি সাহেব, তুমি এটা করো? এটা আল্লাহ তরফের থেকে পিরান পীরদের পাকাত্তর কোথা থেকে আসে আমি বলি, এটা ওই যে খাজা বাবার সঙ্গে আপনাকে লিঙ্ক ধরাই দেওয়া হইতেছে, সেই ইলেকট্রিক কারেন্টের মধ্যে তার বয়ে বয়ে আপনার অন্তরের ভিতরে এসে পৌঁছেতেছে। তা দেখেন সেই দিন যখন বৃষ্টি হইলো, প্রচন্ড বৃষ্টি, তুফানও হইল, তুফানে এনা সাহেবানা পড়ে গেল। আমি খাজা বাবার কাছে বললাম, দরখাস্ত করলাম, খাজা বাবা যে বিরাট প্রচন্ড রকমের তুফান শুরু হইল, এ লক্ষ লক্ষ মুরিদান এরা কোথায় থাকবে? আমার কথা শুই না সেদিন আমার এরকম রাবেতা হইতেছিল, মনে হইতেছে যে খাজা বাবা হাসতেছে এই কথাটা শুই না। তা মনে হয় যে আমার কাছে আমাকে বলতেছেন তিনি যে তুমি কি আল্লাহর শক্তিকে বিশ্বাস করো না? আল্লাহর শক্তির দ্বারা যে সম্ভব এটা কিন্তু বিশ্বাস করতে চাও না? আমি তখন লজ্জা পাইলাম, লজ্জা পাই আমি সেই দরখাস্তটা উত্থাপন করলাম না। আচ্ছা দেখেন, ওই বৃষ্টিটুকু না হইলে আপনারা আরো ক্লান্ত হয়ে পড়তেন, তাতে ধুলা টুলা গুলো মাইতে গেছে। কত সুন্দর আবহাওয়ার ভিতর দিয়া আল্লাহ তাআলা আপনাকে দয়া করে উরস শরীফ করাইতেছেন। কত মহা দান খাজা বাবার, কত বিরাট দয়া আল্লাহ তাআলা। এটি আসতেছে কোথা থেকে? ওই যে রাসুলের পাক পাক আত্মা হইতে যে কারেন্ট কারেন্ট যে একটা চলছে, যে কারেন্ট আস্তে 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 কিয়ামত পর্যন্ত চলবে, এই কারেন্টটা আস্তে পিরান পীরের পাক আত্মা হয়ে আমার পীরের আত্মার ভিতরে এসে সঞ্চিত আছে, সেখান থেকে ট্রান্সফার করে আপনাদের ভিতর দিয়ে পৌঁছে দেওয়া হবে।
এই যে অভিনব এক অভিনব এক তত্ত্ব, এই তত্ত্বটা আপনাদের শেখাবার জন্য তিরিশ বছর পর্যন্ত আজ আমি এই নিয়ে লড়াই করতে করতে এখন আমার ক্লান্তি অবসাদ এসে পড়ছে। তবে ইনশাআল্লাহ তাআলা এখন সকলেই সেটা উপলব্ধি করতে পারছে যে হ্যাঁ, এই আমাদের প্রয়োজন আত্মার খবর নেওয়া এবং নাফসের খবর নেওয়া। শুধু পীর ধরলে চলবে না, পীরের হাতে হাত দিয়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়লে চলবে না, শুধু ওই সে পাগড়ি ধরে তওবা করলে চলবে না। পাগড়ি ধরে তওবা করলে তাতে আত্মার কি হইল? মানা রাফা নাফসাহু ফাকাদ আরাফা, নিজে কাকে নিজে চিনালন, তবে সে আল্লাহ আল্লাহকে আপনি চিনতে পারবেন, তবে সে জেলের কালিমা থেকে আপনি বাঁচতে পারবেন। আর তা নাও করতে পারেন, ওই যা পাগড়ি ধরে আপনি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়লেন আর না পড়লেন তাতে কিছু আসবে যাবে না। আর পীর মকসেদ না, পীর মকসেদ না, মকসেদ হচ্ছে আল্লাহ তাআলা। যেমন আপনার ছেলের রোগ হইলে আপনাকে ডাক্তার ডাকতে হয়, সেই ডাক্তার ওষুধে যদি ছেলের কোনো উপকার না হয় অন্য ডাক্তার আপনার ডেকে থাকেন। সেই রকম ক্ষুধা প্রাপ্তির পথে উসিলা হলো মুর্শিদে কামেল, তার দ্বারা যদি ক্ষুধা প্রাপ্তি তত্ত্ব হাসিল না হয় অন্য মুর্শিদের কাছে অবশ্যই আপনাকে যাইতে হবে, যেহেতু মকসেদ হয়েছে আল্লাহ তাআলা, মকসেদ পীর না। ক্ষুধা প্রাপ্তির পথে আপনি যে কোনো যে কোনো অবস্থায়, যে কোনো পরিবেশে, যে কোনো ব্যবস্থা আপনার করণীয় এবং করতে হবে আপনাকে। তাছাড়া ক্ষুধা প্রাপ্তি তো হাসিল করা তো সহজ নয়। যাকে দেখবেন না, শুনবেন না, বুঝবেন না, ধরা ছোঁয়ার বাহিরে তাকে ধরতে হবে, অচেনাকে চিনতে হবে আপনাকে। এই অনেক অচেনাকে চিনার পথে কত রকম ভেজাল যে আছে তার কোনো সীমা নাই। সেই জন্য মৌলানা রুমি বলতেছেন, স্পষ্ট ভাষায় বলতেছেন, যার তার হাতে হাত দিও না, মানবরূপী বহু ধোঁকাবাজ আছে যা তোমাদেরকে অন্য পথে চালিত করবে। গৌস পাক বলতেছেন, তোমরা অলি আল্লাহ কে বা কে অলি আল্লাহ না বোঝা ভারী কঠিন, অতএব খাস খাঁটি অলি আল্লাহ পাওয়ার জন্য আল্লাহর কাছে কান্দ, তবে আল্লাহ দয়া করে তুমি করিয়া অলিয়া কামেল মিলে দেয়। তাছাড়া অলিয়া কামেল যারা তার অত তাদেরও তো অভাব নাই, আল্লাহ তো বল দিয়ে আছে, তার দুঃখ নাই, দৈন্য নাই, অভাব নাই। কি দরকার আপনাকে টাইনা নিয়া যে হে রামপুরি সাহেব আপনি আমার সাথে, হে মৌলানা দেওবন্দি আপনি আমার কাছে আসেন, কি দরকার তার? যারা আহার যোগাবে। একদিন আমাকে পীর কেবলা উপদেশ দিলেন যে অলি আল্লাহদের আহার যোগাবে তামাম দুনিয়ায়, যেমন শানকি সাহেবের আখা আহার যোগায় তামাম সাপে, আর সাপ যদি আহার যোগাইতে না পারে তাহলে ক্ষুধা নিবৃত্তির জন্য একটা সাপ তার পেটে যায়। এরকম অলি আল্লাহদের আহার যোগাবে তামাম দুনিয়ায়, আর তামাম দুনিয়া যদি অলি আল্লাহ অলি আল্লাহদের আহার যোগাইতে যদি ব্যর্থ হয় তাহলে দুনিয়ায় তার পেটের ভিতরে ঢুকতে হবে। তাহলে কি শক্তি নিয়ে অলি আল্লাহ সকল দুনিয়াতে আসেন তাই দেখেন। তাদের আবার অভাব কি? তারা যদি আপনাদের আপনাদেরকে না ডাকে তাহলে কি ঠেকা তার, যার আহার খুঁজে যোগাবে।
কাজেই দরকার হচ্ছে আপনার ওই উসিলা, ওই মুর্শিদে কামেলের, যার পাক আত্মার যোগাযোগ বিশ্ব আত্মার সান্নিধ্য আপনি লাভ করতে পারে পারেন বা পারবেন, সেই আত্মা খানার দরকার প্রয়োজন। সেই পাক আত্মাটাই হলো জামানার শ্রেষ্ঠ আবদাল খাজা বাবার পাক আত্মা, যে পাক আত্মার যোগাযোগ আপনাদের ভিতরে পৌঁছিতেছে। তাই কত কানলেন, কত দুঃখ করলেন, কত কষ্ট করলেন। দেখেন কোন সুদূর দেশ, কোন সেই চিটাগাংয়ের পাহাড় বর্ডার, কোন সেই চিলমারির বন্দর, কোন সেই জলপাইগুড়ির বর্ডার, সেখান থেকে জাকের গরুগুলো নিয়ে এক দেড় মাস আগে হাঁটতে হাঁটতে প্রত্যেকের শরীরগুলো ভর্তা হয়ে গেছে, প্রত্যেকের চেহারা বাগুন পোড়ার মতো হয়ে গেছে। কেন, কোন প্রেরণার দ্বারা তারা এই সমস্ত গরু বাছুরগুলো এতদিন নিয়ে আসতেছে? কে তাদের কানে কানে বলে দিছিল? তথাপি তারা ক্লান্তি মনে করে না, তথাপি তারা অবসাদ মনে করে না। তাই মৌলানা সাহেব বললেন, মৌলানা আনসার সাহেব বললেন যে রাত্রিতে গেলাম যে জাকের বাইরে কিভাবে শুয়ে রয়েছে, এসে বললেন যে ছোট্ট একটু ওইখানে একটু একটু পাগারের মতো দেখলাম ওইখানে, তার পাশ দিয়া সে পা দুটো উপরে উঠে রয়েছে, মাথার নিচে সে আপনি শুয়ে রয়েছে, খালি পায়ে কোনোদিন হাঁটে না এমন লোকটা পড়ে রয়েছে সেখানে। কত কোনাকাঞ্চিতে পড়ে রয়েছে, বাঁশের সুপের নিচে পড়ে রয়েছে, ওই আগারে পাগারে পড়ে রয়েছে। যারা কত মূল্যবান মূল্যবান মানুষ তারা পড়ে রয়েছে, কোন প্রেরণার দ্বারা তারা পড়ে রয়েছে সেখানে? কেনই বা তারা এত দুঃখ কষ্ট করে আসতেছে? কেনই বা কোন সেই সেই আসমুদ্র হিমাচল, কোন সমুদ্রের পাড়ে থেকে গরুগুলো নিয়ে হাঁটতে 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 এসে শরীর কালা করে ফেললো, সেই কোন শিতিলবাড়ির বন্দর হইতে তারা আসতে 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 প্রত্যেকের শরীরগুলো বর্তা হয়ে গেল। কোন সেই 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 ইসের চিটাগাঙ্গের পাহাড় হইতে গরু আপনি নিয়ে আপনারা গয়াল নিয়ে আসতে আসতে আপনাদের চেহারা কালো করে ফেললেন কেন? কে আপনাদেরকে বললো এগুলো আনতে? এটাই আপনাদের উপর আল্লাহ তাআলার এক মহৎ দান, একটা মহাদান আপনাদের। সেই দান নিয়েই আপনারা আসতেছেন আল্লাহ রসুলের দিনের খেদমত করবার জন্য, ক্ষুধা প্রাপ্তির পথে আপনারা চলবার জন্য, আল্লাহ আল্লাহদের খেদমত করবার জন্য, যারা এই জেকের করবে এই জেকেরের খেদমত করবার জন্য আপনাদের শরীরকে আপনারা কালা করে ফেলতেছেন। এটা কি আল্লাহ দেখতেছেন না আপনাদের চেহারা? আপনি তাই একদিন দেখেন পীর কালাজানকে বললেন যে হুজুর মুরিদান যাইতেছে কানতে কানতে সব। তখন হুজুর বললেন যে বাবা, ওরা মনে করে ওরা কাইন্দা যায়, ওরা মনে করে যে ওরাই আমারে ভালোবাসে, আমি ওদের ভালোবাসি না। ওরা যদি আমার হৃদয় দেখতো, ওরা যদি আমার পড়ার অবস্থা বুঝতে পারতো, ওরা যদি আমার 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 হৃদয়খানা দেখতো, দেখতো কি হয়ে গেছে ওদের জন্য আমার।
তাই দেখেন আজকে সেই সত্য তরিকা দয়াল বাবার, যে তরিকা প্রচারের জন্য তিনি জীবন ভর কোনো পেট হয়ে আহার করেন নাই, জীবন ঘুমান নাই। আমি নিজের সঙ্গে থাকছি, তখন আমি বাচ্চা, এই শিশুকালে আমি আসছি, আমি তার জীবন সঙ্গে থেকে থেকে যা দেখছি যে একদিন ভিতরের হুজরায় তিনি চলে গেলেন, যাইয়া যখন জামা কাপড়গুলো আমার সম্মুখে খুললেন, তখন আমার কান্দা আসলো, যেহেতু শরীর আড্ডিগুলো বাইরে গেছে। তখন মনে হইলো যে একটা করে খাসি যে রোস্ট করে খাইলে যা টেহা নাই, আর শরীরের হাড্ডি গুড্ডি গুলো বাইরে গেছে। তখন তিনি একদিন বললেন যে বাবা, অন্যান্য পীরেরা মুড়িদের টাকা খাইয়া মুডা হয়, আমার তোমার পীর দেখো হাড়ের সামনে লাগিয়ে গেছে। কেননা কোন পীরেই তো তেলের সঙ্গে তেল মিশিয়ে দেব দিবে না, কারণ তেলের সঙ্গে তেল মিশিয়ে ওই তেলের সমস্ত কালিমা রোগ সুখ বালা মুসিবত সমস্ত ওই তেলের ভিতরে ঢুকে পড়ে। সেই জন্য লক্ষ লক্ষ মুরিদ বাবা আমার তেলের সঙ্গে তেল মিশায়, তার জন্য আমি রুগ্ন, তার জন্য আমি শুকায় কাঠ হয়ে গেছি। তার এই সত্য তরিকা আজ প্রচার করবার জন্য আমাকে দেশে তিনি পাঠাই দিয়েছেন এবং বলছেন যে বাবা তুমি কি এই সত্য তরিকা প্রচার করতে ভয় করো? আমি বললাম যে আমার পীরের মতো অলি যার পিছনে তার মরতেও ভয় নাই। দেখেন তিরিশ বছর পর্যন্ত আমি এই সত্যের সন্ধান আপনাদেরকে দিতেছি। তা আমি অত্যন্ত এখন সুখী, অত্যন্ত আমি আনন্দ ভোগ করি। আমি আমি আমার দেশবাসী, আমার প্রতিবেশী আর সেই সত্যটাকে সবই বুঝতে পারছে। তাই চতুর্দিকের থেকে আজকে এবার উরসের খ্যাতমত সুন্দরভাবে তার উদযাপন করছে, এত সুন্দরভাবে উরসের খ্যাতমত করছে, এত সুন্দর ম্যানেজমেন্ট হয়েছে যা ইতিপূর্বে আর কোনোদিনও হয় নাই। সেই জন্য আমি হাজার হাজার শুকরানা আল্লাহর দরবারে আমি আদায় করি। তো দেখেন এটি এই নিয়ামত আল্লাহ তাআলা আপনাদেরকে দান করছেন আমার পীরের থ্রুতে। তাই আপনাদের জন্য শুভ সুযোগ, আমরা দুনিয়া থেকে নগদ বেহেশত কামাই করে নিতে পারেন যদি আমার কথা আপনারা শোনেন। তাই আপনাদেরকে জানানো হইতেছে জামানার সত্য জেন্দা পীর। আমি পীর কেবলাজানের সঙ্গে অনেক সময় থাকতাম, কারণ আমি ছোট ছিলাম, বাচ্চা ছিলাম। আমাকে হুজুর কেবলা এত ভালোবাসতেন, কোন সময় কাছে ডাইকে নিয়ে বলতেন যে বাবা তুমি গজল জানো? আমি বলতাম হুজুর জানি তো গাও। আমি গজল গাইতাম পীর কেবলাজান আমার সঙ্গে, তখন আমার সুরও ভালো ছিল, আমি খুব গজল গাইতে পারতাম। তো আমার সঙ্গে সঙ্গে পীর কেবলাজানের সুর তখন ভেঙে গেছিল, এই মুড়িদারের জন্য কানতে কানতে তোর সুর সুর বসে গেল, পরে তিনি আর কথা বলতে পারতেন পারতেন না। তাই ওই তার বেসালেতে বেসালের গজলটা আশেকান সোহেল গাইছেন যে কে জানে দয়াল মুদেরে সারিয়া দারুল বাকায় যাইবে গো, কে জানে দয়াল মুদেরে সারিয়া দারুল বাকায় যাইবে গো, সহে না সহে না বিরহ বেদনা কেমনে সহিব গো, সহে না সহে না বিরহ বেদনা কেমনে সহিব গো, কে জানে দয়াল মুদের সারিয়া দারুল বাকায় যাইবে গো, কে জানে দয়াল মুদের সারিয়া।